জাতীয় জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের শ্রমিকদের বকেয়া বেতন ও তাদের দাবি বা তাদের সমস্যা শোনার জন্য আমাদের কেন্দ্রীয় কমিটি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ ঐক্য পরিষদের ঐক্য পরিষদের সকল নেতৃবৃন্দ ও আমাদের আইন উপদেষ্টা মাহবুবুর রহমান ইসমাইল সাহেবের নেতৃত্বে আমরা আজকে এসেছি এখানে তাদের দুঃখ দুর্দশা শোনার জন্য এবং তাদের বিষয়ে আমরা একটা পদক্ষেপ নিতে যাচ্ছি। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের যে সকল শ্রমিক ভাই বোনেরা আছেন তাদের বকেয়া বেতন সহ বিভিন্ন ইস্যু নিয়ে আজকে আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সভাপতি মহোদয় ও আমাদের আইন উপদেষ্টা মাহবুবুর রহমান ইসমাইল সাহেবের নেতৃত্বে আমরা আজকে ওনাদের দুঃখ দুর্দশা এবং ওনাদের কথা শোনার জন্য আমরা এখানে আসছি এবং আমাদের তাদের দুঃখ দুর্দশার পাশে থাকার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ।
না।
আমরা এর আগে দুইটা প্রতিষ্ঠান দুইটা প্রতিষ্ঠান এভাবে আমরা ঘুরে আসছি, জাতীয় ন্যাশনাল নিউরোসায়েন্স হসপিটাল ও জাতীয় পঙ্গু হসপিটাল, যেটা আমরা দুইটাকে ভিজিট করে দুইটার মহা পরিচালকদের সাথে কথা বলে আমরা আসছি এখন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে। এখানে আপনাদের দেখতে পাচ্ছেন অসংখ্য মা বোনেরা দাঁড়াইয়ে আছেন তাদের দুঃখ দুর্দশা বলার জন্য। তাদের পাশে এসে দাঁড়াচ্ছেন আমাদের কেন্দ্রীয় কমিটির সভাপতি জনাব রফিকুল ইসলাম রফিক সাহেব ও আইন উপদেষ্টা জনাব মাহবুবুর রহমান ইসমাইল সাহেব। এর সাথে আছেন শাহাদাত ভাই, আমাদের সিনিয়র সহসভাপতি ও বিভিন্ন নেতৃবৃন্দ। আমরা আপনাদের কথা শোনাইতে পারছি না, আমরা রাস্তায় দাঁড়িয়ে এবং হৃদরোগ ইনস্টিটিউটের সামনে বসে প্রোগ্রাম করতেছি, যেই কারণে আমরা বক্তৃতা আপনাদের শোনাইতে পারতেছি না এবং ভাইদের মা বোনদের দুঃখ দুর্দশা সম্পর্কে।
সবাই করছে, মোটামুটি সবাই করছে। এটাই বলেন, দাঁড়ান, হাত উঠে রাখেন, হাত উঠে রাখেন, হাত উঠে রাখেন।
ঠিকাদারের বিরুদ্ধে আমরা যে আমাদের লড়াই সংগ্রাম চলমান আছে এবং অব্যাহত থাকবে।
এই কথা বলেন না স্যার, কথা বলেন, একটু সময় দেন।
ঠিকাদার প্রথা বাতিলের জন্য আমাদের এই আজকের আন্দোলন সংগ্রাম তৈরির জন্য আমরা আজকে যেভাবে সবাই একত্রিত হয়েছি, আশা করি আপনারা সবাই সবার জায়গা থেকে একত্রিত হবেন এবং সকলের দুঃখ দুর্দশার নিজেদের জায়গা থেকে তুলে ধরবেন, নিজেদের দাবি আদায়ের লক্ষ্যে নিজেরা এগিয়ে আসবেন। আজকে অনেক মা বোন এখানে দাঁড়াইয়ে আছেন আমাদের জন্য, তাদের দুঃখ দুর্দশা নিয়ে আমরা কাজ করব। এই অঙ্গীকারবদ্ধতা হয়ে আমরা মাঠে নামছি এবং মাঠে থাকব এবং আপনাদের পাশেই রাখবো, আপনাদের পাশে রেখেই আমরা আপনাদের দিয়েই আমরা আমাদের দাবির আদায় পূরণ করব। এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। স্বৈরাচার ঠিকাদার হটাতে আমরা আজকের এই পদক্ষেপ।
কিন্তু বুঝতে পারছি আপনার না বুঝে স্বাক্ষর করছেন। আচ্ছা থামেন, না বুঝে স্বাক্ষর করছেন, কথা বুঝতে পারছি। এখন আমরা আজকে আসছিলাম আপনাদের পরিচালক স্যারের সাথে কথা বলার জন্য, ওনাকে আমরা পাই নাই, উনি অফিস আওয়ার শেষ হয়ে যাওয়ার কারণে চলে গেছে, থাকলে আমরা কথা বলতাম। তবে আমরা হয়তো আগামীকাল আবারও আসতে পারি। তো এখানে আপনারা একানব্বই জনের আটত্রিশ জনের মধ্যে কিন্তু সবাইকে আমরা দেখতে পাচ্ছি না। আপনারা কালকে আপনারা কালকে আবার এখানে থাকবেন, আমি চেষ্টা করবো কালকে এসে ডাইরেক্টর স্যারের সাথে এই বিষয় নিয়ে কথা বলে সমস্যার সমাধান করার জন্য। কথা বুঝতে পারছেন? আপনারা যতদিন এখানে কাজ করছেন আপনারা তো শ্রম দিচ্ছেন নাকি? আপনাদের বেতন পাওয়ার অধিকার আছে নাকি? এই অধিকার বাস্তবায়ন করার জন্য আমরা কাজ করতেছি, ঠিক আছে? আপনারা আমাদের পাশে থাকবেন, আন্দোলন সংগ্রামে যখনই আমরা ডাকি আপনারা থাকবেন, আপনাদের দাবি দেওয়া আদায় করার জন্য আমরা কাজ করব। ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আপনাদের সকলের সামনে কথা বলবেন আমাদের মেহনতি মানুষের কণ্ঠস্বর, আমাদের সকলের প্রিয়, আমাদের অভিভাবক জনাব অ্যাডভোকেট ইসমাইল মাহবুব রহমান ইসমাইল ভাই।
বাবু,
ধন্যবাদ।
আমি আমি খুবই আশ্চর্য এবং খুবই মর্মাহত যে আট মাসের নয় মাসের বেতন যেটা যেটা দেওয়া হয় না, এটা আমি মনে করি তারা কাফিরের চেয়েও বেশি খারাপ, তারা তাদের চরিত্র হয়ে গেছে এখানে।
এই আপনি কথা কইবেন?
আমরা এই যে আউটসোর্সিং কর্মচারী পরিষদ, এখান থেকে আমরা
ঐক্য পরিষদ।
সচিব সাহেবের সঙ্গে কথা বলা হয়েছে, সে মিটিংয়ে এসে বক্তব্য দিয়েছিল আমাদের, নাকি আমাদের সাথে একটা চুক্তি করেছে, কোনো যে সমস্ত আউটসোর্সিং কর্মচারীর বেতন বকেয়া আছে সেগুলো পরিশোধের ব্যবস্থা করা হইব, এক নম্বরে। দুই নম্বরে কন্ট্রাক্টর পরিবর্তন হইব, কিন্তু শ্রমিক পরিবর্তন হবে না।
তিন নাম্বার, যারা নাকি যেসব কন্ট্রাক্টর বেতন মেরে দিছে, বেতন দেয় না, অথবা শ্রমিকের কাছ থেকে পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ টাকা নেয়, ঘুষ নেয়, এটা যদি প্রমাণ হয়, প্রমাণিত হয়ে যায়, তাহলে তাকে ব্ল্যাক লিস্টিং করে দেওয়া হবে, তাকে সে আর কন্ট্রাক্টরে থাকতে পারবে না। এই কাগজ আমাদের কাছে আছে, আপনারা এই কাগজ আপনাদের যে সাহসী নেতা আছে তার কাছ থেকে কাগজ নিয়ে নেবেন, সবাই পাইবেন ফটোস্টেট করে দেবেন। আর আজকে যেহেতু আসা হয়েছিল, আমি আপনাদের পরিচালকের সাথে কথা বলছিলাম, ঈদের আগের দিন মনে হয় কথা বলছিলাম, উনি বলছে ভাই এক মাসের আমি বহুত কষ্ট করে জোগাই দিছি, এটা বেতন না, এতে সেতে বন্ধু বান্ধব ডাক্তারের কাছে চেয়ে এনে দেওয়া হয়েছে, দিয়েছে মানবাধিকার আছে। আপনাদের যে কাগজটা, এই কাগজটা আমাদের অফিসে আছে, আমরা অতি দ্রুত এই কাগজটা নিয়ে আমরা উপদেষ্টা এবং সচিবের সাথে বসবো। এর মধ্যে আমরা শুনতেছি যে কিছু লোক এই কন্ট্রাক্টরদের সাথে মিলা, যেমন শ্রম ভবনের যে মহাব্যবস্থাপক আছে আইজি, এই কন্ট্রাক্টরদের সাথে মিলা সে আউটসোর্সিং নেতাদের কোনো কথা সে শুনতে চায় না, বলে ভিডিও দেখবো না। শ্রমিকের এই যে ভিডিও করলো আজকে, এটা আমি কিছুক্ষণের মধ্যে সচিব সাহেবের কাছে পাঠাই দিই, সরকারের সবার কাছে, উপদেষ্টার কাছে পাঠাই দেবো আমি। এবং এরপরে যদি না হয় তো ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমি পাঠাবো। এটা কি অবস্থায় আছেন নাকি আপনারা? আপনাদের যারা লোক আছে সব লোকের একত্র রাখবেন। দুই হচ্ছে ডাক দিলে যখন ডাক দিব তখনই আসবে, দেরি করে আসবে না নাকি? তিন হচ্ছে যদি আপনাদের এই বেতন পরিশোধ করা না হয় আর নতুন কন্ট্রাক্টর যদি আইসা আপনাদেরকে বাদ করে দেয়, আর যে কাগজ প্রতারণা করে নিছে, যে নিছে তার শাস্তি হবে, আমাদের শাস্তি হবে না, প্রতারণার শাস্তি হবে। এত সোজা না, প্রতারণা হয়ে যাবো না, দশটা কাগজে দেখবি, কিন্তু প্রতারণা করে নিছে। প্রতারণার আইন আছে নাকি? চুরির আইন একটা হয়ে গেছে গিয়া, ডাকাতির আইন একটা, ডাকাতি করছে। আর প্রতারণার আইন হইল, আমি আপনাকে একটা যদি জাল নোট কেউ দেয়, এই নাও জাল নোট দিলাম, এক হাজার টাকা নোট দিল, আপনার বাড়িতে গিয়ে দেখলেন এটা ভুয়া টাকা নাকি, যে দিছে আর কি হইব, শাস্তি হবে, যে নিছে হের শাস্তি হবে নাকি?
আপনাদের কিছু হবে না, ঠিক আছে নাকি? তবে আর ভবিষ্যতে এরকম কাগজপত্র সই স্বাক্ষর করতে হলে আপনাদের যে নেতা আছে, রফিক আছে এখানে, যে আরে বাইরে বুঝছো, আর যে নেতা আছে কিনা তোমার শাওন আছে, শাহজালাল আছে, শরীফ আছে, এদেরকে না জিগে আপনারা কোনো স্বাক্ষর টাক্ষর করবেন না নাকি?
শাওন আছে, শাহজালাল আছে, শরীফ আছে, শরীফ আছে,
কথা হলো তো নাকি? আরেকটা কথা কই দেবো ফাইনাল, সেটা হচ্ছে আগামী পয়লা মে সব বন্ধ, পৃথিবীর সব বন্ধ, শ্রমিকের দিবস, শ্রমিক দিবস। দুই দিন আগের থেকেই কেন্দ্রীয় কমিটির সভাপতি ঘোষণা করছে ওখানে গিয়ে আমরা অবস্থান ধরে মসজিদে, যাতে করে শ্রমিক দিবসে বাংলার জাতি এবং বিশ্ব দেখতে পারে বাংলাদেশের শ্রমিকরা এটা কেন অনশন করে বসে আছে মে দিবসের দিন নাকি? এই খবর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যায় নাকি, জাতিসংঘের মহাসচিবের কাছে যায় যে এখানে শ্রমিকরা মে দিবসের ক্ষেত্রে অনশন করে বসে আছে, ঠিক আছে নাকি? সবাই মে দিবসে দুই দিন আগে থেকে যাবেন, আপনাদের শাওন, শরীফ আর শাহজালাল আপনাদের নির্দেশনা দিবে কখন কিভাবে যেতে হবে।
শাহজালাল।
মে দিবসে সবাই যাবই, দুদিন আগের থেকে কেমনে কেমনে যাবেন শিফটিং করে বলবেন। আর একটা কথা, যেটা হলো ফাইনাল, ডাক্তাররা যেমন প্রেসক্রিপশন দেয় না, প্রেসক্রিপশন দেয় তো অনুযায়ী চলতে হয়, নাহলে তো রুগী চিকিৎসা হবে না, হবে? প্রেসক্রিপশন দিলে সেই প্রেসক্রিপশনটা হলো যদি আপনাদের নতুন কন্ট্রাক্টর আসে, সে দিয়ে আইসা যদি এখানে তিনশো কতজন আছে, তিনশো চল্লিশ জন শ্রমিকের কাছ থেকে যদি একজন শ্রমিকেরও যদি সে যদি চাকরি ছাঁটাই করে আর কারো কাছ থেকে টাকা চায়, তাহলে তার উচিত শিক্ষা তিনশো চল্লিশ জন মিলে এক লক্ষ টাকা দেওয়া হইব নাকি?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কেউ ভয় পাবেন না, আমাদের সাথে কেন্দ্রীয় কমিটি আছে। আর আমি তো অ্যাডভোকেট হিসেবে, আইনজীবী হিসেবে, লয়ার হিসেবে থানা, ম্যাজিস্ট্রেট কোর্ট, জজ কোর্ট, হাইকোর্ট, প্রয়োজনে সুপ্রিম কোর্ট পর্যন্ত আপনাকে আমি বিনামূল্যে বিনা আইনে আপনাকে রাখবো,
ইনশাআল্লাহ।
ঠিক আছে নাকি? কেন্দ্রীয় কমিটি শক্তিশালী হবে, আপনাদের শক্তিশালী হবে, গাড়ির ইঞ্জিন শক্তিশালী হবে, গাড়ি চলবে নাকি? আপনারা একদিন যারা ডরাই চলছেন, ডরাইব চোরে, ডরাইব প্রতারকে, আপনারা কাজ করেন ঠিক ঠিক মজুরি নিব ঠিক ঠিক নাকি? অতএব আমরা কেউ ভয় পাই না। আর কোনো কন্ট্রাক্টর আমাদের লগে প্রতারণা করলে তার তো শাস্তি আছেই, আর ছাঁটাই করতে গেলে তার চেয়ে শাস্তি এমন শাস্তি আমরা দিব এখানে হৃদরোগের থেকে, এইখান থেকে হৃদরোগ এখান থেকে জেনে।